নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ডিম আলু ফুলকপি দিয়ে একটা রান্না। আমার মনে হয় যখন তরকারি বাড়িতে থাকে না তখন সবার আগে মনে পড়ে ডিম। তবে ডিমগুলো সেদ্ধ ছাড়াবার পর ছাড়াতে গিয়ে দেখুন এমনি হয়ে গেল। তবে ডিমগুলো কিন্তু নষ্ট না, ডিমগুলো ভালো আছে। একটুখানি ছাড়াতে গিয়ে ছাড়ানোটা বেশি হয়ে গেছে। আর এখানে ফুলকপি আর আলু আমি কেটে নিয়েছি, তবে আলুটা আছে কম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য নুন। প্রথমে আগে ডিমগুলো ভেজে নেব। তো যেই ডিমগুলো ফেটে গেছে সেই ডিমগুলো আগে দিয়ে দিলাম। আর নুন দিলাম এই অর্থে কি তাহলে ডিমগুলো সেটে যাবে না। সামান্য দিয়ে দিলাম উপর থেকে হলুদ। হলুদ দিয়ে দিলে একটু পুড়ে পুড়ে যায়, সেই জন্য হলুদটা আমি পরেই দিলাম। আর ডিমগুলো ভালো করে ভেজে নেব। আমি প্রথমে ভেবেছিলাম ডিমগুলো বোধহয় খারাপ, তো পরে দেখলাম যে না, ডিমগুলো ভালো আছে। আর এই একটা একটা করে ডিম ভাজছি, এগুলো হাফ বয়েল ডিম করেছি জানেন, সেই জন্য খুব ধীরে ধীরে নাড়ছি। ভেতরটা আছে একদম অর্ধেক কাঁচা। এই রকম ঋষি খেতে পছন্দ করে বলে তাই করলাম। আরেকটা আছে হাফ বয়েল, সেটাও আমি ভেজে নিলাম। এটা তরকারির মধ্যে দেব। আর সেম তেলেই রান্না করে নেব। দিলাম একটু পাঁচফোড়ন। প্রথমে আমি একটু ফুলকপিগুলো নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজবো না, একটুখানি ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি মধ্যেটা একটু জায়গা করে নিলাম। এরপরে দিয়ে দেবো আলুগুলো। আপনারা চাইলে ফুলকপিটা আরও বেশি করে ভাজতে পারেন, তবে আমি অল্প ভেজেছি, এতেই হয়ে যাবে। দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে আর একটু ভাজা হয়ে যাবে, দুটোই দুটোই একসাথে ভাজা হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো একটু সামান্য কাশ্মীরি লঙ্কা, যাতে একটুখানি দেখতে বেশ লাল লাল হয়। তরকারিটা যদি একটু লাল লাল হয় তাহলে ভালোই লাগে। এরপরে দিয়ে দেবো একটু টমেটো। তবে শীতকালের প্রথম ফুলকপি, মানে এখন নতুন ফুলকপি উঠছে, খেতে বেশ ভালোই হবে। তবে আমি এখানে কোনো পেঁয়াজ বাটা দিলাম না, দিলাম জিরে আর আদা বাটা 2 চামচের মতন দিলাম। দিয়ে ভালো করে ভেজে নেবো। বাটা মশলা যেহেতু, তো ভাজতে একটু সময় লাগে। তো এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। কখনো এইভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুন ছাড়াও ডিমের রান্না যে এত ভালো হয়, না করলে বিশ্বাসই করবেন না। তো জলটা আমি পরিমাণ মতন দিলাম। এরপরে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম ঝোলটা অনেকটা কমে গেছে। এরপরে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে এটা আমি খাবো রুটি দিয়ে। আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা যার সাথে খুশি খেয়ে নিতে পারবেন। এই দুটো ডিম আমি দিলাম না, কুসুমগুলো বেরিয়ে যাবে বলে, এগুলো পরে আমি দিয়ে দেবো। আর এই দুটো ডিম আস্তে আস্তে নাড়তে হবে, কেন কি হাফ বয়েল আছে। ডিমটা আমার হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
ব্যাস, এটা খেতে যা হয়েছে না অসাধারণ। আর যেই দুটো ডিম রেখেছিলাম সেই দুটো ডিম আমি উপর থেকে দিয়ে দিলাম, যেহেতু কুসুমগুলো বেরিয়ে যেতে পারে ভয়ে ওই জন্যে দিলাম না। তো বন্ধুরা দেখুন, আজকে আমার রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি খাবো এটা রুটির সাথে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না। আজকের মতন এখানেই শেষ করলাম। Bye bye.